একটা দুর্ঘটনার শিকার হয়েছে। আপনারা দেখুন বাসর যে অবস্থা, আসলে আপনারা দেখলে বুঝতে পারবা কতটুকু স্পিডও আছিল বাসটা, আর কতটুকু স্পিডও থাকলে আসলে মানুষ মৃত্যুবরণ করতে পারে। আপনারা দেখুন।
বিয়ানীবাজার এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় বদরুল ইসলাম নামে একজন ব্যাংক কর্মকর্তা নিহত হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রবিবার সন্ধ্যা 5:30টায় সিলেট জকিগঞ্জ সড়কে বিয়ানীবাজার উপজেলা আলীনগর ইউনিয়নের টিকরপাড়া এলাকার বাস দুর্ঘটনায় তিনি গাড়ির নিচে চাপা পড়ে মৃত্যুবরণ করেন। নিহতের খবরটি সত্যতা নিশ্চিত করেছেন ব্যবসায়ী ও সমাজকর্মী এজহারুল ইসলাম বাচ্চু। নিহত বদরুল ইসলাম উপজেলা চারখাই ইউনিয়ন খোলা গ্রামের বাসিন্দা। নিহত বদরুল ইসলাম সিলেট ব্যাংক পিএলসি চারখাই বাজার শাখার সিনিয়র অফিসার। জানা গেছে, রোববার সন্ধ্যায় 5:30টায় সিলেট জকিগঞ্জ সড়কের বিয়ানীবাজার উপজেলা আলীনগরের টিকরপাড়া এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি যাত্রীবাহী বাস খাদে পড়লে তিনি বাসটির নিচে চাপা পড়া অবস্থায় মারা যান। রাত 12টার দিকে বাসটি উদ্ধার করলে বাসের নিচ থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। এ ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন বলে জানা যায়। ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের সহায়তায় একজন নিহতকে উদ্ধার করা হয়। এদিকে ব্যাংক কর্মকর্তা বদরুল ইসলামের মৃত্যুর খবরে স্থানীয় এলাকায় শোকের ছায়া বিরাজ করছে।
মেইন রোড থাকি অনেকটা দূরে কিন্তু গিয়া ছিটকে পড়ছে। আমি বাসর সামনাটা আপনারা দেখাইবার চেষ্টা করবো। আপনারা দেখউক্কা বাসর যে অবস্থাটা, আপনারা, আমি এই মুহূর্তে আপনারারে দেখানোর চেষ্টা করবো যে বাস দুর্ঘটনার কবলে আসলে আমরার আলীনগর ইউনিয়নের একজন মানুষ মৃত্যুবরণ করছেন। তিনি বদরুল আলম ভাই, সাবেক সোনালী ব্যাংকর, টিকরপাড়া সোনালী ব্যাংকর সাবেক ম্যানেজার আছলা বদরুল আলম ভাই। সবাই চিনইন, আপনারা যারা যারা ব্যাংকর লেনদেন করছেন আপনারা সবাই চিনইন। আর আপনারা দেখউক্কা, এই যে বাসটা আসলে মর্মান্তিকভাবে আসলে একটা দুর্ঘটনার শিকার হয়েছে। আপনারা দেখুন বাসর যে অবস্থা, আসলে আপনারা দেখলে বুঝতে পারবা কতটুকু স্পিডও আছিল বাসটা, আর কতটুকু স্পিডও থাকলে আসলে মানুষ মৃত্যুবরণ করতে পারে। আপনারা দেখুন।
যখন শুনছি এই ধরনের কথা যে ওনাকে পাওয়া যাচ্ছে না, আমরা বিশ্বাস করতে পারতেছিলাম না। ভাবছিলাম যে কোথাও আছে কিনা, কোথাও তো বসে আড্ডা দিতেছে, আড্ডাপ্রিয় মানুষ ছিলেন।
জি, জি।
যখন দেখতেছি আমাদের ব্রাঞ্চের নাম্বারও বন্ধ, আমাদের অফিসিয়াল নাম্বার বন্ধ, ওনার নাম্বারও বন্ধ, বারবার ট্রাই করতেছি, তখন বুঝতে পারছি যে হয়তো ঘটনা কোনো খারাপ কিছু হয়েছে। এখন উনি ওই যে আসলেন, অফিস শেষ করে আসতেছেন, তখন হচ্ছে এখানে বাসার সামনে এসে এই দুর্ঘটনা।
সায়েম আহমেদ, desk report, ATV.